ঈদে গিফট পেতে যেমন ভালো লাগে, ঠিক তেমনি ঈদে কিন্তু কাউকে গিফট দিতে পারলেও ভালো লাগে। তো আজকের পরদিন মানে কালকে তো ঈদ, তাই সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। এবারে রমজানটা কেন জানি মনে হচ্ছে খুব তাড়াতাড়ি চলে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা তো সবাই জানেন আমার শাশুড়ি নেই, কিন্তু শাশুড়ি না থাকার পরও তো একজন শাশুড়ি আছে যে আমাকে শাশুড়ির মতোই ভালোবাসে। তো তার এক ছেলের সাথে তো আমি সংসার করি, আরেক ছেলের কিন্তু একটা ছোট্ট একটা পরী আছে, সেই পরীটা হচ্ছে আমার ফুপ্পি। তো আমি যেহেতু ফুপ্পি, মানে আমার যেহেতু আপন দুইটা ভাই, কিন্তু তারা তো অনেক ছোট, তাদের তো বিয়ে হয় নাই। তারপর আমি তো তার ফুপ্পি হই, সে কিন্তু আমাকে ফুপ্পি বলে ডাকে। তো আজকে ফুপ্পিকে নিয়ে শপিং করতে চলে এসেছি। আমার ফুপ্পির চয়েস কিন্তু মাশাআল্লাহ, সে কিন্তু নিজের ড্রেস নিজে চয়েস করতে পারে। তো সে আমাকে বলতেছিল প্রথমে যে বড় ড্রেসটা, সেই ড্রেসটা তাকে কিনে দিতে, এই পিঙ্ক কালার ড্রেসটা। তো আমি ফুপ্পিকে বললাম, ফুপ্পি তোমার তো আরো বড় হতে হবে এই ড্রেসটা পরতে হলে। সবাই আমার ফুপ্পির জন্য দোয়া করবেন আর অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আর এদিকে দেখেন আমার ছেলে শপিং করতে গেলে সে তো আরো বেশি ননস্টপ দুষ্টামি করে। তো এই তো আমার ফুপ্পির ড্রেস পছন্দ হয়ে গেছে। তারপর মাশাআল্লাহ তাকে কিন্তু নতুন ড্রেসে খুব বেশি সুন্দর লাগতেছে। তারপর আমার শাশুড়ির ছোট ছেলের জন্য শপিং করা হয়েছে। তো আজকে আমরা হচ্ছে আমার ফুপ্পিকে গিফট করবো, আবার শাশুড়ি তার নাতনিকে গিফট করবে, মানে আমার ছেলেকে। তো আমার ছেলের জন্য এখানে টি শার্ট আর প্যান্ট দেখা হচ্ছিল। ছেলের বউকে তো ঈদের আগে গিফট করেছে, যেটা অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তারপর আজকের ভিডিওতে দেখিয়ে দিব যে আমার শাশুড়ি আমাকে কোন থ্রি পিসটা গিফট করেছে। আমার ফুপ্পির চয়েস যেমন সুন্দর, ঠিক তেমনি তার দাদির চয়েসও কিন্তু অনেক সুন্দর, মানে তারা হচ্ছে স্মার্ট দাদি আর স্মার্ট নাতিন। তো আপনাদের ভাই আর সায়ানের জন্য শপিং করে দিয়েছে। তো এখন আমরা বিল পেমেন্ট করবো। আর এদিকে দেখেন আমার ছোট ভাইয়ের অবস্থা, দুইজনেই চাচ্চুকে পেয়ে একসাথে কোলে উঠবে। তারপর আমরা ব্লু এস থেকে শপিং করার পর চলে গিয়েছিলাম আমার ফুপ্পির জন্য জুতা কিনতে। ফুপ্পি আবার নিজের জুতা নিজে চয়েস করতে পারে, তারপর তার দাদি চয়েস করে দিতেছিল। তারপর ফুপ্পিকে আরো একটা ড্রেস কিনে দেওয়া হয়েছে। আসলে মার্কেটে ঘুরতে ঘুরতে পরে আর ভিডিও করার কথা মনে ছিল না। তো শপিং শেষ, এখন চলেন আপনাদের সাথে একটা শপিং ভিডিও শেয়ার করি। সবসময় তো শপিং করি সেটার ভিডিও শেয়ার করি, কিন্তু কি কি শপিং করলাম সেটার ভিডিও তো শেয়ার করা হয় না। প্রথমে শায়নের শপিং দিয়ে শুরু করি। তার বাবা তাকে আড়ং থেকে পাঞ্জাবি কিনে দিয়েছিল, আরেকটা কি জানি কি বলে। এবার তাকে প্রথম একটা কাবলি সেট কিনে দেওয়া হয়েছে। আর এই তো এটা ব্লু এস থেকে তার দাদি তাকে গিফট করেছে, আর তার বাবাও তাকে গিফট করেছে ব্লু এস থেকে আরেকটা টি শার্ট আর প্যান্ট। এবার সায়ানের তেমন একটা বেশি শপিং করা হয় নাই, কারণ এখন যেহেতু গরম, মানে বাসায় পরার জন্য বেশিরভাগ শপিং করা হয়েছে। আর সায়ানের শপিং সবসময় সায়ানের বাবাই করে, কারণ সায়ানের বাবা ভালো মতো শপিং করতে পারে, যেহেতু ছেলে মানুষ, আর আমি আসলে ছেলে মানুষের শপিংটা ভালো করে করতে পারি না। আর এই যে সায়ানের জুতো তো আপনারা দেখেই ফেলছেন, আসলে সায়ানের ঈদ তো পুরান হয়ে গেল, আপনারা ঈদের আগে সায়ানের শপিং দেখে ফেলছেন। যাই হোক, এখন হচ্ছে আমার শ্বশুরের শপিং দেখাচ্ছি। আমার শ্বশুর যেহেতু মুরব্বী মানুষ, যার কারণে তার জন্য চারটা ফতুয়া নেওয়া হয়েছে, একটা পাঞ্জাবি নেওয়া হয়েছে। আর আমরা সবার জুতা তো শপিং করেছি বাটা থেকে। তো এই তো বাবার জুতাটাও কিন্তু এবার অনেক বেশি সুন্দর হয়েছে।
আর যারা বলেন না ছেলেদের কোনো ঈদের বাজেট থাকে না, তাদের জন্য আজকের এই ভিডিওটা দেখেন। আপনাদের ভাইয়া কত শপিং করেছে। আড়ং থেকে পাঞ্জাবি কিনেছে, পায়জামা কিনেছে, তারপর ব্লুয়েস থেকে শাশুড়ি আম্মা তাকে শার্ট আর প্যান্ট গিফট করেছে, তারপর সে নিজেও ব্লুয়েস থেকে কিনেছে। আমাদের বাসার পাশে যেহেতু যমুনা, আমি ছোট বাচ্চা নিয়ে তেমন একটা দূরে কোথাও শপিং করতে যাই না, তো আপনাদের ভাইয়া যমুনা থেকেও নিজের জন্য শপিং করে এনেছে। এই যে এখন যেগুলো শপিং দেখতেছেন এগুলো কিন্তু সব আপনাদের ভাইয়ার শপিং। প্রতি বছরই সে আমার থেকে ডাবল শপিং করে। আর এই পাঞ্জাবিটা সে গিফট পেয়েছে। দেখেন কতগুলো শার্ট প্যান্ট সে কিনেছে, এটা হচ্ছে সে যমুনা থেকে কিনেছে। আর এই তো তার জুতাও দেখিয়ে দিলাম, তার জুতাটাও ভালো হয়েছে। আর এটা হচ্ছে আমার ঈদের মেইন ড্রেস, আমার ঈদটাও পুরান হয়ে গেল, আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর ব্লুয়েস থেকে যে ড্রেসটা নিয়েছি সেটা তো আপনারা দেখেছেন অলরেডি, তারপর আবার দেখিয়ে দিচ্ছি। এবার তেমন একটা ভারী ড্রেস আমি নেই নাই, কারণ আমার কাছে এখন কেন জানি সুতির ড্রেস বা একটু কমফোর্টেবল ড্রেসটাই বেশি ভালো লাগে। তারপর ঈদের একটা মেইন ড্রেস তো ভারী ড্রেস নেওয়া হয়েছে, মানে গর্জিয়াস ড্রেস আর কি। আর ঈদের দিন সকালে পরার জন্য এই ড্রেসটা নিয়েছি, কারণ সকালবেলা যেহেতু রান্নাবান্না করবো, একটু কমফোর্টেবল ড্রেস না হলে ভালো হয় না। আর এই তো এই ড্রেসটা আমার শাশুড়ি আম্মা আমাকে গিফট করেছে। আর এই তো আপনাদেরকে আমার জুতাটাও দেখিয়ে দিলাম। সেদিন যে বাটা থেকে জুতাটা নিয়েছিলাম, সবাই বলেছিল যে ব্ল্যাক কালার জুতাটা নাকি আমাকে বেশি ভালো লাগবে, তো ব্ল্যাক কালারটাই নিয়েছিলাম। তো এই ছিল আজকের আমার শপিং ব্লগ। আশা করি আপনাদের সবার ঈদ অনেক ভালো কাটুক। দোয়া রইল। আল্লাহ হাফেজ।